তাজ ভাই, আমি সরাসরি চলে যাচ্ছি ফ্যামিলির বিষয়ে। তাজ ভাই, আপনি আমাকে বলবেন যে অনেক বাচ্চাকে তো লোকাল কাউন্সিল নিয়ে যায়, চাইল্ড কাস্টডিতে নিয়ে যায়। এই জিনিসটা কেন নেয়, কখন নেয়, কিভাবে নেয় তাজ ভাই কাউন্সিল, এই বিষয়টা একটু বলেন।
এটা একটা অ্যালার্মিং হারে নাশিদ ভাই আমাদের কমিউনিটিতে প্রবলেম হয়ে যায় এবং এগুলা মা বাবা সবাই এটা নিয়ে সাফার করে নাশিদ ভাই। অনেকগুলা ট্রিগারিং ফ্যাক্টর আছে নাশিদ ভাই, যেটাকে চাইল্ড নেগলেক্ট বলে, মানে মা বা বাবা বাচ্চাদের প্রপারলি লুক আফটার করতেছে না এইগুলা, বা মায়ের মানসিক প্রবলেম আছে, তো ওইগুলা হঠাৎ করে নিয়ে যায় না নাসিব ভাই। এগুলা ওরা বিভিন্ন ফ্যামিলি মিটিং করে, ওরা চেষ্টা করে যে আপনাদেরকে অ্যালার্ট করার জন্য, আপনারা সেলফকে ইমপ্রুভ করেন, কিন্তু এরপরেও অনেকে এটা করতে চায় না। কিন্তু আমাদের মা বাবা না বুঝে অনেক সময় সোশ্যাল ওয়ার্কার বা পুলিশদের সাথে বা লোকাল অথরিটির সাথে উনারা কিন্তু খারাপ ব্যবহার করেন।
২-৩ টে উদাহরণ দিতে পারেন কি কারণে এগুলো টিকেট করে? ২-৩ টে উদাহরণ তাজ ভাই।
নাসিদ ভাই, আপনার কথা হচ্ছে আপনার মনে করেন গ্রোন আপ চিলড্রেন আছে, বাচ্চা স্কুলে যাইতেছে, বাচ্চা খুব ময়লা কাপড় চোপড় পরে যাইতেছে, বাচ্চা শরীরে গন্ধ, বাচ্চাকে মা বাবা মানে গোসল টুসল করায় না, প্রপার হাইজিন সিস্টেম না, এগুলা বড় চিলড্রেনের কথা বলতেছি। বা বাচ্চা গিয়ে মায় স্কুলের টিচারের কাছে বলছে যে আমার মা বাবা সারাদিন ঝগড়া করে, আমাদেরকে আমাদের বাবা মারে বা ধমক দেয়, এইগুলা হইতে পারে। বা আমার মা বাবা ঝগড়া করে আমরা উইটনেস করি, ফর এক্সাম্পল এখানে ভায়োলেন্স আছে মা বাবার মধ্যে, তো ওইটা হইতে পারে একটা। আরেকটা হইতে পারে নাসিদ ভাই, যে বাচ্চাদের রেখে অনেক সময় অনেক মা বাবা, it's very sad to say this, যে ঘরের ভিতর বাচ্চাদের বাইরে থেকে লক করে 6-7 বছরের বাচ্চাদের রেখে মা বাবা বাইরে চলে যায়, বাবা বাইরে চলে যায়, বাচ্চারা ঘরের ভিতরে। অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, নেইবার পুলিশ কল করে, বাসা ভাঙ্গে তারা দেখে, এগুলা ক্রিমিনাল অফেন্স নাসিদ ভাই। সো এই জিনিসগুলা থেকেই এগুলা ছোট্ট ছোট্ট ভাবে ট্রিগার হয়। এখন একটা বাচ্চা গিয়ে, একটা মেয়ে মনে করেন 12 বছরের একটা মেয়ে, সে স্কুলে গিয়ে বলল যে হ্যাঁ আমার আঙ্কুল বাসায় আসে, তে আমার আঙ্কুল তো আমাকে এইভাবে টাচ করে, এইভাবে আমার বডিতে টাচ করে, তে আমি আমার মা এটা দেখে, আমার মা কোনো কিছু বলে না। সো ওইসব জিনিসগুলো নাসিদ ভাই, বা আমার বাসায় আমার স্টেপ ফাদার আছে, বা আমার আনফরচুনেটলি ইভেন বায়োলজিক্যাল ফাদারদেরও এগেইনস্টে 15-16 বছরের মেয়েরা কমপ্লেন করে যে আমাদের বাবা আমাদেরকে সেক্সুয়ালি অ্যাবিউজ করছে। Now I can recall, যখন আমার 8-9 বছর ছিল, আমার মনে হচ্ছে যে আমার বাবা আমাকে সেক্সুয়ালি অ্যাবিউজ করছে। তখন ওই সব জিনিস থেকে ট্রিগার হয় এবং আপনারা হয়তো অবাক হইতেছেন, this is reality, যে নিজের ওন বাবা নিজের মেয়েকে সেক্সুয়ালি অ্যাবিউজ করে এবং ওই মেয়েটা যখন একটু বড় হয় তখন সে বুঝতে পারে। ভেরি ডিস্টার্বিং জিনিসটা।
তাজ ভাই, আমাদের ইমিগ্রেশন ভাষায় আমরা কি বলি? Best interest of child, section 55। কিন্তু যদি আমি চিলড্রেন অ্যাক্ট 1989-এ যাই, ওখানে কি বলতেছে? Best interest of child is paramount. এই জিনিসটাকে কিভাবে ব্যবহার করে তাজ ভাই একটু বলেন।
আমরা যখন নাসিব ভাই ম্যাটার ডিল করি, বাবার জন্য অ্যাক্টিং করি বা মায়ের জন্য অ্যাক্টিং করি, কমন মিস্টেকটা আমাদের মা বাবা করে ফেলেন যে উনারা এঙ্গেজ হয়ে যান যে উনারা কেন ঝগড়া করছেন, উনাদের personal problem, but they don't understand.
জি।
বা অনেক সময় আমাদের সাথে প্রবলেম হয়, the court is not interested to know what is the problem between you husband and wife. They are interested to see যে বাচ্চাদের জন্য বেস্ট কি এবং বাচ্চাদেরকে আপনারা প্রপারলি লুক আফটার করতেছেন কিনা, এবং বাচ্চারা যদি সাফিসিয়েন্ট এইজ হয়, যেমন একটা ক্রাইটেরিয়া আছে নাসিব ভাই যে 12 থেকে 15 বছরের বাচ্চা যখন থাকে, ওর wishes and feelings must be taken into consideration when the court make any decision in relation to a child.
Best interest of child.
এবং বাচ্চা যখন 16 বছর হয়ে যায় নাসিব ভাই, সেভ এক্সেপশনাল সার্কামস্টেন্সেস, কোর্টের কোনো পাওয়ার থাকে না ওই বাচ্চার এগেইনস্টে কোনো অর্ডার দেওয়া। তো ওই জিনিসগুলা আপনারা খেয়াল রাখতে হবে। এবং বাচ্চা যদি 12 বছরের নিচে হয় তখন আরো ক্রাইটেরিয়া কোর্ট কনসিডার করে। অনেক সময় বাচ্চা যদি অন্য কিছু বাদও বলে তখন ওইটা কিন্তু ডিসরিগার্ড।
2 বছরের এক বাচ্চা খুব মজা করে এই শোটা দেখছে এবং দেখতে ভালোবাসে। তাজ ভাই কি বলবেন?
Thank you, thank you. আমি আমার অফিসে একজন স্টাফ নিছিলাম, আমার এডমিনে কাজ করতো। He is now grown up and he got married. সে সরকারের একটা জব করতেছে। তো ওর মা আমাকে চাকরিতে দিছিলেন বিফোর the Covid, কিছুদিন আমার এখানে কাজ করছে। তো আমারে বললেন যে তাজ ভাই, আমার ছেলে এই বেবি থাকতে আপনার প্রোগ্রাম দেখে দেখে আর নাশিদ ভাই প্রোগ্রাম দেখে দেখে বড় হইছে। He knows Law with N Rahman.
উনি আরেকটা প্রশ্ন করেছেন, উনি আরেকটা কমেন্ট দিয়েছেন।
এখন ওরে চাকরি দেন, ওরে চাকরি দিতে হবে।
উনি বলছেন ওনার সন্তান কি বুঝে উনি তিনি ঠিক জানেন না, কিন্তু যখন আমি কথা বলি তিনি বাচ্চা দেখে। আমি সত্যিই খুশি, আমি সত্যিই খুশি, আনন্দিত। আমরা বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ড নিয়ে কথা বলতেছি, আমরা কথা বলতেছি বাচ্চার প্যারামাউন্ট অধিকার নিয়ে। তাজ ভাই মারাত্মক শক্ত একটা কথা বলেছেন। আমাদেরকে আদালত, সোশ্যাল সার্ভিস যখন বলে যে বাচ্চার কি করেছো, আমরা নিজেদের ব্যাপারটা বলি, আমি এটা করেছি, আমার বউ এটা করে নাই, আমার স্বামী এটা করেছে, আমি এটা করি নাই। এটা যে আদালত শুনতে চায় না, সোশ্যাল সার্ভিস শুনতে চায় না, আইন শুনতে চায় না। বাচ্চার ভালোর জন্য তোমরা দুজন কি করছো সেটা বলো। স্বামী বললো বউ করে নাই, বউ বললো স্বামী করে নাই, বাচ্চাকে তো সোশ্যাল সার্ভিস নিয়েই যাবে। অত্যন্ত সুন্দর একটা যুক্তি দিয়েছে, এইগুলো একটু মনে রাখবে। তারপরে কলে চলে যাই, আমি দেখি কলার কি আছে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.